وقل رب زدني علما.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Hasanuzzaman, Hasan Sir Coaching চ্যানেলে সবাইকে স্বাগত। গত ভিডিওতে আমরা আমাদের কলকাতা থেকে যে সমস্ত ফ্লাইট যাবে সেই সমস্ত ফ্লাইটের শিডিউল নিয়ে আমরা আলোচনা করেছিলাম। ফ্লাইট নাম্বার, ফ্লাইট কবে ছাড়বে, কোন টাইমে ছাড়বে, কখন পৌঁছাবে, কত ক্যাপাসিটি, এটা অলরেডি আমরা আলোচনা করেছিলাম। কিন্তু কোন হাজি সাহেব বা কোন কভার কোন ফ্লাইটে যাবে সেটা নিয়ে আমরা আলোচনা করিনি, তার এখন নোটিশ আসেওনি। কিন্তু আমরা যদি চাই আমাদের ফ্লাইট কবে হবে, মানে আমাদের কভারের ফ্লাইট কবে হবে, তো আমরা সেটা জানতে পারি দুটো মাধ্যমে। এক তো ওয়েস্ট বেঙ্গল স্টেট হজ কমিটি আমাদেরকে SMS পাঠাবে যে আমাদের ফ্লাইট অমুক তারিখে, ফ্লাইট নাম্বার এত। দ্বিতীয় দিক হচ্ছে এই, আমরা হজ কমিটি অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে আমাদের কভার নাম্বার দিয়ে আমরা চেক করতে পারবো, যেটা আমি খুবই সহজ আসতে। আমরা গুগল ক্রোমে যাব, গুগল ক্রোমের মধ্যে গিয়ে এখানে গিয়ে হজ কমিটি অফ ইন্ডিয়া লিখব, যেমনটি এখানে আমি লিখেছি হজ কমিটি অফ ইন্ডিয়া লিখে আমি সার্চ করব। তো হজ কমিটি অফ ইন্ডিয়া লিখে সার্চ করলে আপনার সামনে এই পেজটা আসবে। এটা হচ্ছে হজ কমিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের ফার্স্ট পেজ। তারপর আর একটু নিচে যখন আপনি আসবেন তো আপনার কাছে দেখবেন এরকম একটা একই পেজ, আপনি স্ক্রল ডাউন করলে এরকম আপনার সামনে আসবে। সার্কুলার দেখতে চাইলে এখানে ক্লিক করুন, নিউজ অ্যান্ড আপডেট দেখতে চাইলে এখানে ক্লিক করুন, এবং হজ ডিভিশনের পক্ষ থেকে মানে মাইনরিটি অ্যাফেয়ার্সের যে মিনিস্ট্রি রয়েছে তার পক্ষ থেকে কোনো নিউজ থাকলে এখানে আপনি চেক করতে পারবেন। তারপরে ইনকোয়ারি বলে একটা কলম আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে আপনি দেখেন কভার নাম্বার আছে, এই আরও আপনি এখানে ক্লিক করে পাসপোর্ট নাম্বার করে নিতে পারবেন। মানে আপনি চাইলে আপনার কভার নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, আপনি চাইলে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। তো আপনি কভার নাম্বার দিয়েই সার্চ করবেন। জাস্ট এখানে আপনার কভার নাম্বারটা টাইপ করবেন, কভার নাম্বার দিয়ে টাইপ করে ডিটেলসে গিয়ে ক্লিক করে দেবেন, সেন্ড ডিটেলস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে আপনার কভার নাম্বার এবং তার ডিটেলস চলে আসবে। যেমন এই ভদ্রলোকের কভার নাম্বার শো করছে, ব্যাংক রেফারেন্স নাম্বার শো করছে, সেই সাথে সাথে এই কভারে চারজন আছেন, তো চারজন ব্যক্তির সমস্ত ডিটেলস সামনে চলে আসবে, চারজন ব্যক্তির ফটো চলে আসবে, চারজন ব্যক্তি টাকা জমা দিয়েছেন, সেই টাকা জমা দেওয়ার কবে জমা করেছেন, কোন ব্যাংকে দিয়েছেন, কোন মোডে দিয়েছেন, তো অফলাইন মোডে দিয়েছেন, কবে কবে দিয়েছেন, সব কিছু চলে আসবে। এবং এনারা কত টাকা জমা করেছেন এবং এনাদের অ্যাকাউন্ট সেটেলমেন্টটাও দেখিয়ে দেবে। কিন্তু এখানে বলছে প্রিন্ট, মানে আগে কোনো ইনফরমেশান নেই, ফ্লাইটের ইনফরমেশান দেখাচ্ছে না। যেহেতু 2024-এর কভার দিয়ে আমি সার্চ করেছি, আর 2024-এর ফ্লাইট অ্যালটমেন্ট এখনও স্টার্ট হয়নি, এই কভারের তো কমসে কম হয়নি। যাদের কভার নাম্বার 1 2 আছে তারা চেক করে দেখতে পারেন। তো যখন ফ্লাইট অ্যালটমেন্ট হবে, যেমন 2023-এর একটা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখাতে চাইছি। তো তখন দেখবেন নিচে এই ইনফরমেশানগুলো অ্যাড হতে থাকবে, অনওয়ার্ড ফ্লাইট ইনফরমেশান, তো ফ্লাইট ডেট অ্যান্ড টাইম দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। 23শে মে 2023 2টোর সময় ফ্লাইট আছে, চারজনেরই আছে। ফ্লাইট নাম্বার কত? ফ্লাইট নাম্বার হচ্ছে এত, এটা খেয়াল রাখবেন, নোটবুক শব্দটা খেয়াল রাখবেন, আমি পরে এক্সপ্লেন করে দিচ্ছি। তো যখন ওখান থেকে পেয়ে যাবেন, এবারে আপনার যে আগে যে ফ্লাইট শিডিউল রয়েছে সেই শিডিউলে গিয়ে আপনার নাম্বারটা ওখান থেকে আপনি খুঁজে বের করিয়ে আপনি সমস্ত ডিটেলস ওখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, রিপোর্টিং টাইম 21 মে 2024-এর হিসেবে বললে আপনি আরও ভালো বুঝতে পারবেন। আপনার যদি ফার্স্ট ফ্লাইট অর্থাৎ 9 তারিখে ফ্লাইট হয়, 7 তারিখে আপনার রিপোর্টিং হবে, 8 তারিখে আপনার পেপারস আপনার হাতে দেবে, আর 9 তারিখে আপনার ফ্লাইট হবে। আচ্ছা, এখানে সমস্ত টাকা পয়সা জমা করার পরেও ফ্লাইট অ্যানাউন্স করে দিচ্ছে, তারপরে not book দেখাচ্ছে। তো not booked means হচ্ছে জাস্ট অ্যালটমেন্ট করেছে, কনফার্মেশন পরে হয়। যখন আপনি আপনার টাকা পয়সার রসিদ নিয়ে আর সমস্ত কাগজপত্র নিয়ে হজ কমিটিতে গিয়ে রিপোর্টিং করেন যে হ্যাঁ আমি এই ফ্লাইটে ধরবো, আমি রিপোর্ট করতে এসেছি, তো ওনারা তো আপনার কাগজপত্র দেখে আপনার ফ্লাইটে কনফার্ম করে দেয়। তখন আপনি চেক করে দেখবেন এই নট বুকটা বুক দেখাবে অথবা কনফার্ম দেখাবে। রিপোর্টিং প্লেস মদিনাতুল হুজ্জাজ, মানে কেউ যেন ভুলে বাইতুল হুজ্জাজ দিলকুশা স্ট্রিটে না যায়, মদিনাতুল হুজ্জাজই হবে। রিপোর্টিং টাইম 10টার সময়। রিটার্ন ফ্লাইট ডেট এবং রিটার্ন ফ্লাইট নাম্বার, তো রিটার্ন ফ্লাইট ডেটটা আপনি দেখতে পারবেন এখান থেকে, আর নাম্বারটাও আপনি এখান থেকে নিয়ে ওই যে ফ্লাইট শিডিউলের আগের ভিডিও রয়েছে বা যে পিডিএফ রয়েছে ওখান থেকে আপনারা এটাকে চেক করে নিতে পারেন যে কবে রিটার্ন হবে, কোন টাইমে রিটার্ন হবে, কলকাতা কবে আপনারা পৌঁছাবেন। আশা করি আপনাদের ভিডিওটা উপকার হবে। অবশ্যই এই ভিডিওটি আপনি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, যাতে হজ সম্বন্ধে গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।